দুধের বাচ্চা ইনসাফ কায়েম করে দিল। এক বুকে নবী খায়, আরেক বুকে দুধ ভাই আব্দুল্লাহ খায়, দুনো বুকে নবীজি মুখ লাগায় না। হালিমা কয়, যতদিন আমার ঘরে ছিল আমি ঘুমের মাঝে ইচ্ছা করে দেখলাম, দেখি ওই বুকে মুখ লাগায় কিনা। খোদার কসম, ঘুমের মাঝেও আব্দুল্লাহর বুকে তার মুখ লাগাইতে দেখি না। নবীর সম্পর্কে জানতে মন চায় নাকি চায় না? আল্লাহর কাছে জানতে চাইলাম, মাওলা ও রাব্বে কারিম, পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে তোমার ব্যাপারে শুনিয়ে দিলাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তুমি হইলা সমস্ত জগৎ সমূহের জন্য রব। ও মাওলা রব্বে কারিম, আমার নবীর একটু চিনাই দাও, চিনতে মন চায়। আল্লাহ কয়, কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন শোনো। কোরআনের ভিতরে আমার নবীকে আমি পরিচয় করিয়ে দিয়েছি। আমি কোরআন পড়ে দেখি 30 পারা কোরআন, 114 সূরা কোরআনের ভিতরে আল্লাহ কত সুন্দর করে নবীকে পরিচয় করিয়ে দিলেন। সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতটার ভিতরে তো মজা, আমি যেন একাকী পড়ি, মনের অজান্তে চোখের পানি দিয়ে ভেসে যায় এ বুক, এ চোখ। সবাই মিলে আবার মজা করে, সকল চিন্তা ছেড়ে দিয়ে একেবারে মধুর আওয়াজে তিন পতন নিস্তব্ধতাকে উপেক্ষা করে সবার যার যার দরদ আছে সবটা দরদ দিয়ে আমার সাথে পড়েন দেখি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যেন ডেকে কয়, বান্দারে, ও ঢাকার মানুষ, সারা বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ, শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো, আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, আর আমার নবী হইলেন রাহমাতুল লিল আলামিন। যত জায়গায় আমার আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে আরো সুন্দর করে আল্লাহ ওয়াজ করে দিলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب মুতাওয়াক্কিলিন। আল্লাহ ডাকা ডাকা কয়, শোনো শোনো শোনো, ফাবিমা রহমাতিন মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নবী গো, আল্লাহর রহমত দিয়া সবচেয়ে বড় রহমত লিংতালাহুম, আপনার মনটাকে আমার আল্লাহ নরম করে বানাইছে। বলো সুবহানাল্লাহ। আমি মুসলমান মন দিয়ে শোনো, নবীর মনটা কেমন নরম। 1500 বছর আগে যে বছর নবীজি দুনিয়াতে আসলেন, জন্মগ্রহণ করলেন মক্কায়, ওই জমানায় মক্কার যারা সম্ভ্রান্ত মানুষ, বংশাবলী মানুষ, বাংলাদেশ যেমন ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, পেশকার, স্বর্ণকার, দফাদার, চকিদার, কন্ট্রাক্টর, দোকানদার, কত বংশ, কত মর্যাদা, কত সম্মান, কত দাম। ওই সৌদি আরবে মক্কা নগরীতে কুরাইশ, উমাইয়া, বনু তামিম, বনু কেনান, বড় বড় গোষ্ঠীর বনু হাসাম, বড় বড় বংশের মানুষ যারা, তাদের একটা রেওয়াজ ছিল, বংশীয় ঐতিহ্যগত ধারা ছিল, তারা নিজের মায়ের দুধ বাচ্চাদেরকে খাওয়াইতেন না, বাচ্চাদেরকে বুকের দুধ ওনারা খাওয়াইতেন না। এটা একটা মর্যাদার প্রতীক মনে করতেন। মক্কার পাশের শহর তায়েফ, কিয়েভ, কিয়েভ, মক্কার পাশের শহর তায়েফ। তায়েফ থেকে একদল মহিলা আসতো, মহিলারা আইসা টাকার বিনিময়ে বাচ্চাগুলা নিয়ে যাইত। 2-2.5 বছর দুধ খাওয়াইয়া টাকার বিনিময়ে আবার ফেরত দিয়া যাইত। সুবহানাল্লাহ বলবেন না? মনে বুঝার জন্য বলতেছি, এই জায়গার নাম তো কলাবাগান। তা আমাদের উত্তর পাশে আছে ফার্মগেট, ফার্মগেটের এই পাশে আছে গ্রিন রোড, তারপরে জিঞ্জিরা হোটেল, তারপরে ল্যাবএইড হইয়া নাকি পপুলার, পপুলার হইয়া গ্রিন লাইফ হইয়া আমাদের এখানে আসে। একটু একটু বুঝেন না কথা কথা বুঝেন তো? মনে করেন আমরা এটা হইলো মক্কা, কলাবাগান হইলো মক্কা, আর তায়েফ মনে করেন ফার্ম গেট। এর দূর কি বুঝছেন? এখন ফার্ম গেট থেকে লোকজন আসতেছে কলাবাগান বাচ্চা নেওয়ার জন্য, তায়েফ থেকে আসতেছে মক্কা। তায়েফ থেকে যখন রওনা করছে একদল মহিলা, কিছুদূর আসার পরে একজন মহিলা হারাই গেছে, নাই। একজন মহিলা চিৎকার করে বলতেছে, একজন তো নাই। কয় কে নাই? আমার সাথেই তো ছিল। আরে নাম কও। ওনার নাম হালিমা। সুবহানাল্লাহ বলবেন না? ফার্ম গেট থেকে রওনা দিয়ে আইসা ওই যে এই বসুন্ধরার দিকে যে রাস্তার মোড়টা গেছে, সেটা কি মোড় কয়?
পান্থপথ মোড়। এই পান্থপথ মোড় আসার পরে, ফার্ম গেট থেকে পান্থপথ মোড়ে আসার পরে একজন বলতেছে নাই। কয় কে নাই? আমার সাথেই তো ছিল। কারে কি না? তো আমার ওনার নাম হালিমা। সুবহানাল্লাহ বলবেন না? তো সবাই পান্থপথ মোড় থেকে উত্তর দিকে ফার্মগেটের দিকে তাকাই রইছে যে দেখি হালিমা আসে কিনা, আসলে সবাই একসাথে যাব। তো অনেকক্ষণ দাঁড়াই থাকার পরে যখন হালিমা আসে না, তো সবাই মন্তব্য করতেছে হালিমা তো গরিব মানুষ, ওরটা তার দুর্বল, আবার উটের উপরে উঠছে তিনজন। কয়জন হুজুর? কয়জন? তিনজন। এই তিনজন উঠছে, হালিমা, হালিমার স্বামী, আর হালিমার যে বাচ্চা ওটার নাম হলো আব্দুল্লাহ। তো বাংলা বলবেন না? তিনজন উঠছে তো এমনি উট দুর্বল, এমনি এই গাড়ি হলো দুর্বল, মাঝে মাঝে স্টার্ট বন্ধ হইয়া যায়, এটার ভিতরে আবার ছাদের উপরে দুইজনে উঠছে। তো এই গাড়ি যে ভ্রষ্ট হইছে না, এটা তো ভাগ্য ভালো। কারণ হালিমার উট আসে না, তো সবাই বলতেছে হালিমার উট বোধহয় শুয়ে গেছে, এটা বোধহয় আর সন্ধ্যার আগে আসবে না, চলো আমরা চলে যাই। সবাই আসছে গ্রিন লাইফ এই হাসপাতালের গেটে আইসা রাস্তা ক্রস করে আসছে কলাবাগান। কলাবাগান ঢুইকা দেখছে যে কে সচিব, কে আমলা, কে ঊর্ধ্বতন কর্মকর্তা, কারা কোন বাসা সবাই তো চিনে। সবাই বড় বড় বাসা দেখা ধনী ধনী বাচ্চাগুলা সবাই নিয়ে ফিরতি রওনা দিছে। সবাই ফিরা যখন আপনার ওই পান্থপথ মুড়ে গেছে, সবাই যাইতেছে, দেখে যে হালিমা আসতেছে। সুবহানাল্লাহ পায় না। সবাই সবাই হালিমা ক্রস করছে কই? পান্থপথ মুড়ে। তা হালিমা দেখে সবার কুলের ভিতরে বাচ্চা ওয়া ওয়া কান্দে না কান্দে না, এরকম বাচ্চা সবাই। হালিমা জিজ্ঞেস করছে, কি গো তোমরা কি সবাই বাচ্চা নিয়ে চলে আসছো? তো তোমার জন্য বসে থাকবো? আমরা তো তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, তুমি আসো না, এই জন্য আমরা বাচ্চা নিয়ে আসছি। হালিমা ডাক দেয়া কয়, ওই কলা বাগানে কি আর একটাও বাচ্চা নাই? সব বাচ্চা নিয়ে এসেছো নাকি? বান্ধবীরা কয় একটা বাচ্চা আছে, বাচ্চাটার বাপ নাই, বাচ্চাটা ইয়াতিম, নাম তার মোহাম্মদ। একটা মাত্র বাচ্চা আছে, আনলে আনতে পারো, বাবা নাই। হালিমার স্বামীর মনটা ছিল নরম, হালিমা ছিল একটু হিসাবি মহিলা। হালিমার স্বামী কয়, চলো পান্থপথ মোড় থেকে কলা বাগান আর কত দূর, চলো যাই বাচ্চাটা নিয়ে আসি, ভাগ্যে বোধহয় এটাই আল্লাহ রেখেছেন। হালিমা কয়, না না, আমরা আনবই তো দুইটা টাকার জন্য, যেহেতু বাচ্চার বাপ নাই, গরিব মানুষ, এই বছর আমরা বাচ্চা আনবো না, চলেন চলে যাই। হালিমা খারাপ মহিলা ছিল না, হালিমা একটু হিসাবি মহিলা ছিল, বাস্তববাদী মহিলা ছিল। কিন্তু বাংলাদেশে অনেক খারাপ মহিলাও আছে।
আছে নাকি নাই? দাউদকান্দি মাহফিল করে মজা আছে, আপনারা তো এত লোকের ভিতরে আওয়াজ পাইতেছি না। দাউদকান্দির লোকজনের যদি কই একটু আওয়াজ করেন, কিছু না কইলেও আওয়াজ করেন, হ্যাঁ ওয়াজ করে আমার মজা আছে। তো এই দাউদকান্দি যখন এক মাহফিলে কইছি, অনেক মহিলা আছে খুব অসভ্য খারাপ, এক বুড়া বেড়া লাভ দিয়া তারা হুজুর আমরা গড়ে আছি। সত্যি আপনি এটা কোথায় গেছেন কেন? আপনি গড় খারাপ আছে কেউ জানে নাকি? হুজুর আর ভিতরে আম কতক্ষণ বসাম কয় বছর, তাই আমার আংরা বানাই নিছে। তাই এরকম অসভ্য আছে নাকি নাই? নাউজুবিল্লাহ বলবেন না, জোরে বলবেন না। আহারে মানুষ, আহারে মানুষ। আর এক গইলাম না, রাজধানী তো কোন দিক দিয়ে কোন বিপদ হয়। মারহাবা কর, জোরে কন মারহাবা। হালিমাতুস সাদিয়া স্বামী আর ছেলে আব্দুল্লাহ অক্কমত্যে পৌঁছলেন, কলা বাগান আসবেন, যেই বাচ্চারা আছে ধনী হোক আর গরিব হোক নিয়ে যাবেন। তিনি ঢুকলেন, এসে দেখেন মোহাম্মদিয়া মাদ্রাসা মসজিদ, ইমাম সাহেব দাঁড়াই রয়েছে রাস্তার উপরে। হালিমার জামাই এসে ইমাম সাহেব রে পাইয়া কয়, হুজুর আপনার বাড়ি কই? কয় বাড়ি কই জিজ্ঞেস করে লাভ নাই, 25 বছর ধরে এই জায়গায় থাকি, সব বাসা চিনি, দাওয়াত খাইয়া তামা তামা করে লাইছি, কি লাগবো হিসাব দেন। কয় হিসাব বেশি কিচ্ছু না, এই গ্রামে নাকি একটা বাচ্চা আছে, নাম নাকি মোহাম্মদ, আপনি বলতে পারবেন নাকি ঘর কোনটা? হুজুর ডাক দেয়া কয় কে বলতে পারে না, মোহাম্মদ তার আব্বা নাই, আমাদের সাথে চলতো আব্দুল্লাহ ভাই সাহেব, মানুষ বড় ভালো ছিল, বাচ্চারার কপাল খারাপ, তার আব্বাই ব্যবসা করতে গিয়া মারা গেছে, বাচ্চারাও তার বাবা দেখে নাই, বাবাও তার বাচ্চা দেখে না। ঘরটা কোনটা? কই যে ঘর। আবার কাবার উত্তরে দেখাই দিল আঙ্গুল দিয়ে, ওই ঘর আমেনার ঘর। আবার হালিমা, হালিমার স্বামী আর ছেলে আব্দুল্লাহ, হালিম আমেনার ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়ালেন। হালিমা ডাক দেয়া কয়, স্বামী আমার, মহিলা মানুষ ঘরের ভেতরে, আপনি ভিন্ন পুরুষ যাওয়া ঠিক হবে না, আপনি একটু বাইরে দাঁড়ান, আমি একটু ভেতরে যাই। হালিমা দরজায় গিয়ে দাঁড়ালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিতর থেকে মহিলা কণ্ঠ জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে ডাক দেয়া কয়, কে রে, কে বাইরে দরজায় দাঁড়াইয়া কান্দে? হালিমা কয়, আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় হালিমা তুসাদিয়া। কয় চিনলাম না। কয় আমার বাড়ি তায়েফ। কয় কেন এসেছো? কয় মক্কায় বাচ্চা নিতে এসেছি। ভেতর থেকে আমেনা ডাক দেয়া কয়, হালিমা, হালিমা গো, সকাল থেকে কত মহিলারা বাচ্চা নিয়ে আমার ঘরের দরজা দিয়া গেল, আমি উঠার পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম, কেউ আমার বাচ্চার খবর নিল না।
বাচ্চার বাপ নাই বইলা কেউ ফিরাও তাকাইল না। তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা, তোমার বুঝি মায়া লাগছে। আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। হালিমা ঘরের ভিতরে ঢুকলেন। হালিমা কয়, আমি ঘরের ভিতরে ঢুকে দেখি আমেনা আসন পেতে বিছানার উপরে বসে আছে, কুলের ভিতরে ছোট্ট শিশু ঘুমায়। এমন একটা সাদা রুমাল, সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। আমি গিয়া বললাম, আমেনা, ও আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, পছন্দ হইলে নেব, নাইলে নাই, একটু বাচ্চাটারে দেখতে চাই। আমেনা ডাক দেয়া কয়, দেখে নাও নয়ন ভরে। হালিমা কয়, দেখবো কেমনে রুমাল দিয়া মুখ ঢেকে রাখলে। সুবহানাল্লাহ বলবেন না? কেমনে দেখবো? তুমি রুমাল দিয়ে মুখ ঢেকে রাখলে আমি দেখবো কেমনে? আমেনা টান দিয়ে পর্দা সরাই দিলেন। হালিমা কয়, আবার যখন আমি বাচ্চাটার দিকে তাকাইলাম, খোদার কসম, জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, পৃথিবীর মানুষ তোমরা সাক্ষী থাকো, এমন সুন্দর বাচ্চা আমি হালিমার জীবনে আর একটাও দেখি না। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, কবি সাহিত্যিক ঐতিহাসিক সবাই মিলে কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল, তুমি এমন সুন্দর বাচ্চা দেখো নাই, দেখবা কেমনে গো হালিমা, এর চাইতে সুন্দর করে আমার আল্লাহ আর কাউকে বানায় না। কেমনে দেখবো? আল্লাহ তার বন্ধু নবীর তিল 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 করে যেমন করে যা লাগানো দরকার, যেমন করে গায়ের রং দেওয়া দরকার, তেমন করে গায়ের রং দিয়েছেন, যেমন করে তার চুল দিয়েছেন, যেমন তার কপাল, যেমন তার ভ্রু, যেমন তার গায়ের রং, যেমন তার নাক, যেমন তার টানা টানা চোখ, যেমন তার চোখের পাপড়ি, যেমন যা দরকার সব আল্লাহ এখানে প্রয়োগ করেছেন। তুমি আর চাইতে সুন্দর দেখবা কেমনে? হালিমা কয়, আমি তাকাইয়া দেখি বাচ্চাটা চোখ বন্ধ করে ঘুমায়। আমার মনে বড় পেরেশানি লাগলো, আহারে বাচ্চাটারে তো আমি দেখতেছি, বাচ্চাটা তো আমারে দেখে না। যদি একটা নজর দেখতো, চোখ দুইটা যদি খুলতো, আল্লাহর কসম আমি কিচ্ছু কাউকে বলি নাই, মনে মনে শুধু চিন্তা করেছি। হঠাৎ করে খেয়াল করে দেখলাম বাচ্চার চোখের পাতা টিপ টিপ করে নড়তেছে। হঠাৎ করে চোখগুলা খুলে গেল, মনে হইল চোখের পাতা তো নয়, যেন ফুটন্ত গোলাপের দুইটা পাপড়ি দোল খাইতেছে।
মোহাম্মদ চোখ খুলে এবার আমার দিকে তাকাইল, আমি তো আগ থেকে তাকিয়ে আছি। চার চোখের মিলন হয়ে গেল। ও চোখ সরায় না, আমিও চোখ সরাই না। কি যে এক মায়ার বন্ধন! আমি জড়িয়ে গেলাম ছোট্ট বাচ্চার সাথে, আমি আর চোখ সরাই না, ও সরায় না। কতক্ষণ আমার দিকে তাকাইয়া ছোট্ট মোহাম্মদ ঠোঁটের কোনাটা বাঁকা করে আলতো করে একটা মুচকি হাসি দিল। হাসিটার সাথে সাথে মনে হইল আমি হালিমার কলিজারা দুটা ভাগ হয়ে গেছে। আমি সইতে পারলাম না, আমি দিলাম দৌড়, দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম। স্বামীকে ডেকে বললাম, স্বামী গো, ও স্বামী, ওরা পারলে টাকা দেবে, না পারলে নাই, টাকার কোনো হিসাব নাই, এই বাচ্চা ফালাইয়া আমি যাব না গো স্বামী, আমি বাচ্চা ফালাইয়া গেলে বাঁচবো না, আমি মরে যাব, এই বাচ্চা আমার লাগবেই লাগবে, এই বাচ্চা ফেলে আমি যাব না। হালিমার স্বামী ডাক দেয়া কয়, মন চাইলে নিয়ে নাও, আমার কোনো আপত্তি নাই। হালিমা ঘরের ভেতরে গেলেন, ডাক দেয়া কয়, আমি না পারলে টাকা দিও, না পারলে নাই, টাকার কোনো হিসাব নাই গো আমেনা, তোমার স্বামী নাই, টাকা দেবে কোত্থেকে, দয়া করে বাচ্চাটা দাও। আমেনা ডাক দেয়া কয়, হালিমা, এই বাচ্চা যে নেবা এইটা কিন্তু একটা আজব বাচ্চা। কয়, বুঝলাম না, বুঝলাম না, কেমন আজব বাচ্চা? হালিমা ডাক দেয়া, আমেনা ডাক দেয়া কয়, হালিমা গো, 10 মাস 10 দিন সে আমার পেটে ছিল। সন্তান যখন পেটে আসে মায়েদের বমি বমি ভাব হয়, খাইতে পারে না, মাথা ঘোরায়, রাতের বেলা ঘুম আসে না। কিন্তু আমার মোহাম্মদ যে পেটে ছিল 10 মাস 10 দিন, আমি টেরই পাই নাই বাচ্চা আছে নাকি না। ও হালিমা, হালিমা, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। খোদার কসম, মোহাম্মদ যখন দুনিয়াতে আসবে, দুনিয়াতে যখন এসে গেল, একটা পিঁপড়ার কামড়ের মতো আমি টের পাই নাই। হালিমা, হালিমা, হালিমা গো, এই বাচ্চাটা বড় আজব বাচ্চা গো হালিমা, এটা বড় সাংঘাতিক আজব বাচ্চা। ও হালিমা, হালিমা গো, এই বাচ্চাটা খিদা লাগলেও কাঁদে না, খানা খাওয়াইলেও কোনো কান্নাকাটি নাই, খাওয়াইলে যেমন না খাওয়াইলেও তেমন। এটা একটা আজব বাচ্চা, নিয়ম করে করে টাইম মতো খাওয়ানো লাগবে, নাইলে এই বাচ্চা 3 দিন না খাইলেও কান্দে না। কোনোদিন কানতে দেখি নাই। এই বাচ্চা আমার বিরক্ত করে না, ঘুম যখন পাড়াই দেই ঘুমাই থেকে নড়াচড়া করে না। শোনো শোনো শোনো, এই বাচ্চারে আমি ঘুম পাড়াইয়া হাম্মামে ওয়াশরুমে ঢুকলাম গোসল করার জন্যে। আমি গায়ে পানি ঢেলে দিলাম, বাচ্চা আমার ঘুমায়, আমি নিশ্চিন্ত, আমার মোহাম্মদ নড়াচড়া করবে না। গায়ে যখন পানি ঢেলে দিলাম, ঘুমের ভিতরে আওয়াজ শুনলাম কি যেন নড়াচড়া করে। অন্তরে ভয় ঢুকে গেল, মায়ের মন বড় ভয়, অন্তরে দুরু দুরু মন। আমার টেনশনে পড়ে গেলাম, মোহাম্মদের কোনো বিপদ হলো নাকি। জানালা খুলে উকি মেরে তাকাইয়া দেখি আমি আমার মোহাম্মদকে একটা কাগজের খেলনাও কিনা দিতে পারি নাই। এটা নিয়ে আমার বড় দুঃখ। বাচ্চাদের জন্য মায়েরা বাবারা কত খেলনা আনে, তার বাবাই তো নাই, সে খেলনা আনবে কে? আমি তো মহিলা মানুষ, আমার মোহাম্মদকে আমি একটা কাগজের ফুলও কিনে দিতে পারি নাই। আমার মনে বড় দুঃখ, যাদের টুকরা সন্তান তার একটা খেলনা কিনা দিতে পারলাম না। যখন শুনলাম নড়াচড়া করে, জানালা খুলে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ হাত পাগুলা ছুটতেছে, খিলখিল করে হাসতেছে। ওপরের দিকে তাকাইয়া দেখি আমি মোহাম্মদকে খেলনা কিনা দিতে পারি নাই, আমার আল্লাহ তারে খেলনার বাকি রাখে নাই। আকাশের চাঁদ আর তারাগুলা খেলনা বানাইয়া মোহাম্মদের হাতের নাগালে পাঠাই দিছে। হাত দিয়া ধরতে যায়, খিলখিল করে হাসে। ও হালিমা, হালিমা, এই বাচ্চা বড় আজব বাচ্চা গো হালিমা, নাও নাও নাও, তোমার কাছে আমানত। হালিমা হাত বাড়ালে, আমিনা বিসমিল্লাহ বলে নবীকে কুলে উঠাই দিলেন। হালিমা কয়, পৃথিবীর মানুষ শোনো, আমার শরীরটা ছিল দুর্বল, আমার বুকগুলা ছিল শুকনা, বুকের মাঝে একটা ফোঁটা দুধও ছিল না। আমার ছেলে আব্দুল্লাহ ফার্ম গেট থেকে কলাবাগান পর্যন্ত এসেছে, তায়েফ থেকে মক্কা পর্যন্ত আসার পথে আমার ছেলে আব্দুল্লাহ বারবার বুকের ভিতরে চুষণ মেরেছে, একটা ফোঁটা দুধও আমার ছেলে পায় নাই। খোদার কসম, যেই মাত্র বিসমিল্লাহ বলে মোহাম্মদকে আমি কুলে নিলাম, আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে।
আমি তাড়াতাড়ি করে ঘরের বাইরে গেলাম। ঘরের বাইরে যাওয়ার পরে মোহাম্মদকে আমার এক বুকে লাগাইলাম। মোহাম্মদ চপ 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 করে দুধ খায়। আমি মনে করলাম এবার ওই বুকে একটু দুধ খাক, আমি আবার এই বুকে দিলাম, মোহাম্মদ আর খায় না। আমি কত চেষ্টা করলাম দুই বুক থেকে তার একটু একটু দুধ খাওয়াই, কিন্তু এক বুকে সে খায়, আরেক বুকে খায় না। আবার আমি তো আব্দুল্লাহর আব্বাকে বললাম, স্বামী আমার, আপনি একটু মোহাম্মদ রে কুলে নেন, আমার আব্দুল্লাহরে দেন, আব্দুল্লাহর একটু দুধ খাওয়াই। আবার আব্দুল্লাহরে যখন মোহাম্মদ যেই বুক থেকে দুধ খেয়েছে আব্দুল্লাহরে লাগাইলাম, আব্দুল্লাহ ওই বুকে মুখ লাগায় না। সুবহানাল্লাহ। অন্য আরেকটা যেটা ছিল ওইটাতে আবার লাগালাম, আব্দুল্লাহ চুপ চপ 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 করে দুধ খায়। আমার মনে হইল তিনি যে মানবতার নবী, তিনি যে বিশ্ব নবী, কোনোদিন যেন কেউ বলতে না পারে দুধের বাচ্চা থাকা অবস্থায় আমার নবী অমানবিক কাজ করেছেন, বঞ্চনাদের শিকার বানিয়েছেন তার প্রতিপক্ষকে, অন্য মানুষকে। এই কথা যেন পরেও বলতে না পারে, এই জন্য আল্লাহ তাবারক তাআলা তার এক বুকের দুধ খাওয়াইয়া অপর বুক দুধ ভাইয়ের জন্য রাখাইয়া তিনি যে ইনসাফের নবী তার প্রমাণ করে দিলেন, ঠিক কিনা? দুধের বাচ্চা ইনসাফ কায়েম করে দিল। এক বুকে নবী খায়, আরেক বুকে দুধ ভাই আব্দুল্লাহ খায়, দুনো বুকে নবীজি মুখ লাগায় না। হালিমা কয়, যতদিন আমার ঘরে ছিল আমি ঘুমের মাঝে ইচ্ছা করে দেখলাম, দেখি ওই বুকে মুখ লাগায় কিনা। খোদার কসম, ঘুমের মাঝেও আব্দুল্লাহর বুকে তার মুখ লাগাইতে দেখি না। ও কলা বাগানের মানুষ, ও ঢাকার মানুষ, ও গ্রিন রোডের মানুষ, ফার্ম গেটের মানুষ, সারা বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ, মুশতাক ফয়েজী কোনোদিন তোমাদের কাছে আসে নাই, ওর কোনোদিন আসবো কিনা জানি না। কথা কয়টা মনে রাখো, একদিন তো মরেই যাবা। যেই দিন তুমি মরে যাবা, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দৌড়ে দৌড়ে তোমারে দেখতে আসবে, কাফন পরাইয়া সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা। এমন একটা জিন্দেগি করো, কথাগুলো মাইনা মাইনা চলো, সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে।
এমন একটা জিন্দেগি চাই নাকি চাই না? আবার হালিমা কয়, আমি তাড়াতাড়ি উটের পিঠে উঠলাম। দেখা হয়েছিল আসার পথে পান্থপথ মোড়ে। কথা মনে আছে? দেখা হয়েছিল আসার পথে পান্থপথ মোড়ে। আবার ওরা যখন সামনে আগায়, আর হালিমা মোহাম্মদ আল্লাহর নবীকে নিয়ে রওনা দিয়েছে। পান্থপথ পার হয়ে ওই যে ডাক্তারদের চেম্বারগুলো, ওই অফিসটাও পার হয় নাই, ওই ভবনটাও পার হয় নাই। পিছনে খটখট খটখট আওয়াজ শোনা যায়। সবাই মিলে চমকে উঠলো, থমকে দাঁড়ালো, সবাই আশ্চর্যান্বিত হয়ে গেল। পিছনে তাকায়া দেখে হালিমার ওট হাঁটে না, হালিমার ওট এখন ঘোড়ার চাইতে আরো জোরে দৌড়া। সবাইকে পিছনে ফেলে হালিমার উট আগাইয়া যায়। হালিমার বান্ধবীরা ডাক দেয়া কয়, ও বান্ধবী, বান্ধবী সই আমার কাট, ওই যে কি কয় কলা বাগান গিয়া উট বদলাইছ নাকি? হালিমা ডাক দেয়া কয়, কে দেবে আমার উট? উট তো আমার আগেরটাই। কয়, মিথ্যা বইল না, যে উট আসার সময় পান্থপথ মুড়ে পেছনে পড়ে যায়, আর এই উট এখন আমাদেরকে ফেলে সামনে চলে যায়, নিশ্চয়ই তুমি উট বদলাইছ। কয়, খোদার কসম আমি উট বদলাই নাই। কয়, তো উট এমনি দৌড়ায় কেন? আমি কেমনে বলবো উট কেন দৌড়ায়? কয়, কে বলতে পারবে? কয়, আমার স্বামীও পারবে না। কয়, পারবে কে? কে জানে উট কেন দৌড়ায়? কয়, আমার ছেলে আব্দুল্লাহও জানে না। কয়, জানে কে? হালিমা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমার মনে হয় ওট কেন দৌড়ায় জানে মক্কার শিশু মোহাম্মদ। এই নবী তোমার আমার নবী, সব বুঝলাম। এখন প্রশ্ন হলো, কেন আল্লাহ নবী পাঠাইলেন? কোরআনুল কারীম আল্লাহ কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী তোমার মডেল, নবী তোমার আইডল, নবী তোমার আইকন, নবী তোমার আদর্শ। কেমন হবে তোমার চুল কাটা, কেমন হবে তোমার মোচ কাটা, কেমন হবে তোমার পাঞ্জাবি পরা, কেমন হবে তোমার টুপি পরা, কেমন হবে তোমার মেসওয়াক, কেমন হবে তোমার ব্যক্তি জীবন, কেমন হবে তোমার পারিবারিক জীবন, কেমন হবে তোমার সমাজ জীবন, কেমন হবে তোমার অর্থনৈতিক জীবন, কেমন হবে তোমার রাজনৈতিক জীবন, কেমন হবে তোমার ইন্টারন্যাশনাল রিলেশন। অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, জন্ম থেকে মৃত্যু, সবগুলো কাজ একটা মানুষের কেমন হতে পারে, যিনি জানিয়ে দিয়েছেন, যিনি শিখিয়ে দিয়েছেন, নিজে নিজে আমল করে দেখিয়েছেন, তিনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো সুবহানাল্লাহ।
এই নবী তোমার আমার নবী।